Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে নখ দর্পণ, অর্থাৎ নখের মধ্যে হাজিরা দেখা। এটা প্রত্যেকেই করতে পারবেন, অত্যন্ত সহজ এবং কিতাবুল ফেরাউনের চন্দন কাঠের বই থেকে নেওয়া নকশা মন্ত্র, যেটা জীবনে বৃথা হবে না। কিতাবুল ফেরাউন অত্যন্ত ডেঞ্জারাস একটা বই, এই বই সবার কাছে নাইও, আমি তাও সেখান থেকে দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, বান জাদুটনা ইত্যাদি যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। দর্পণে করিলাম বর যাহা অমুক জায়গায়, অমুকের জায়গায় যার বিষয়ে হাজিরাটা দেখবেন, তারা নিজের জন্য দেখলে বলবেন আমাক ভর যাহা অমুক তাহা ধর, তোর খপে মূর্তে পুরে ভুয়ো দেখি তারেকার দোহাই ঝলকসা ফকিরের দোহাই। এটা মুখস্থ করে নিতে হবে আমার অনুমতি সাপেক্ষে। অনুমতির জন্য ভিডিওতে 10টা কমেন্ট করলে প্রত্যেককে পারমিশন বা অনুমতি দেওয়া হবে। তারপরে আপনাকে যখন আপনি এটা প্রয়োগ করবেন, একটু সরিষার তেল আপনি অনামিকা আঙ্গুলে লাগাবেন। সেই অনামিকা আঙ্গুলে লাগানোর পরে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু 21 বার পরে 21টা ফু দিয়ে আপনার নখের মধ্যে, যে কোনো অনামিকা আঙ্গুলের নখের মধ্যে আপনি ওই তেলটা মালিশ করবেন। তারপর ওইদিকে তাকাবেন, এই ছোটো জায়গার মধ্যে কিন্তু আপনি স্পষ্ট, নখটা তো স্বাভাবিক ছোটো, সেই ছোটোর মধ্যে কিন্তু আপনি স্পষ্ট দেখতে পারবেন ক্লিয়ারলি, যে আপনি যে বিষয়ে জানতে চাচ্ছেন বা আপনি যে হাজিরাটা দেখতে চাচ্ছেন ওটা আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, এটা যে কোনো রাশির লোকেরাই প্রয়োগ করতে পারবে। তারপরেও হাজিরা দেখার পূর্বে অবশ্যই একজন ভালো গুরুর নিকট থেকে অনুমতি নেবেন, গুরু চান্ডালি নেবেন, তাহলে আপনার সেটা ফলপ্রদ হবে দ্রুত। আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে তবে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার থেকে অনুমতি নিতে হলে এই ভিডিওতে 10টা কমেন্ট মাস্ট লাগবে। কমেন্ট করে গুরু চান্ডালি প্রদান করলে আমি তবেই আপনাকে এই শিক্ষা প্রদান করব। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।